দরজাটা ক্যাচ ক্যাচ শব্দ করে হাঁ হয়ে গেল। আর দরজার ওপাশে অন্ধকারে দাঁড়িয়েছিল এক বিশাল ছায়ামূর্তি, প্রায় 7 ফুট লম্বা। তার কোনো মুখ নেই, শুধু অন্ধকারে দুটো আগুনের মতো লাল চোখ জ্বলছে। প্রথমেই বলে রাখি, আমাদের অদ্ভুত ক্যানভাসের নাম পরিবর্তন করা হয়েছে। আসসালামু আলাইকুম, World of Horror 360-তে আপনাকে স্বাগতম। আজকের ঘটনাটি কোনো গল্প নয়, এটি একটি জীবন্ত দুঃস্বপ্ন। খুলনা থেকে রাশেদ ভাই আমাদের কাছে তার জীবনের সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতার কথা পাঠিয়েছেন। তিনি চেয়েছিলেন তার এই ঘটনা আপনারা তার জবানিতেই শুনুন। তাই আজকের পুরো ঘটনাটি আমরা তার জবানবন্দি হিসেবেই উপস্থাপন করছি। মূল ঘটনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন। চলুন শোনা যাক রাশেদ ভাইয়ের সেই অভিশপ্ত রাতের কথা। বলছেন রাশেদ। আমার নাম রাশেদ, পেশায় আমি একজন ব্যবসায়ী। সত্যি বলতে কি, 2008 সালের আগে আমি ভূত প্রেত বা ওঝা কবিরাজ এসবের কিছুই বিশ্বাস করতাম না। আমার কাছে ওগুলো ছিল শুধুই কুসংস্কার। কিন্তু সেই একটা রাত, মাত্র একটা রাত আমার পুরো বিশ্বাস, আমার পুরো জীবনটাকে তছনছ করে দিয়েছে। ঘটনাটা আমার নানাবাড়ির গ্রামের। সেখানে আমাদের একটা পুরনো দোতলা বাড়ি আছে, যেটা প্রায় 50 বছর ধরে তালাবন্ধ। ছোটবেলা থেকেই শুনে আসছি ওই বাড়ির উত্তরের ঘরটা নাকি অভিশপ্ত, কেউ ওখানে রাত কাটলে আর নাকি ফিরে আসে না। সম্পত্তির প্রয়োজনে আমাকে সেই গ্রামে যেতে হয়। গ্রামের মুরব্বীরা আমাকে অনেক নিষেধ করেছিলেন। তারা হাত জোড় করে বলেছিলেন, বাবা, টাকার লোভে জানটা দিও না। কিন্তু আমি তখন যুবক, শরীরে গরম রক্ত। আমি তাদের কথায় পাত্তাই দিলাম না। উল্টো জেদ করলাম, আমি ওই অভিশপ্ত উত্তরের ঘরেই রাত কাটাব। সন্ধ্যা নামল। আমি যখন চাবি দিয়ে ওই পুরনো কাঠের দরজাটা খুললাম, তখন ভেতর থেকে একটা ভ্যাপসা গরম বাতাস আমার মুখে এসে লাগল। সাথে ছিল কড়া আগরবাতির গন্ধ। অথচ 50 বছর ধরে এই ঘরে কেউ ঢোকেনি, তাহলে আগরবাতির গন্ধ আসবে কোত্থেকে? আমি সেটাকে মনের ভুল ভাবলাম। ঘরটা পরিষ্কার করে আমি শুয়ে পড়লাম। রাত যত বাড়তে লাগল, গ্রামের নিস্তব্ধতা যেন আমার কানে তালা লাগিয়ে দিচ্ছিল। আমি টর্চ আর মোবাইলটা পাশে রেখে চোখ বন্ধ করলাম।
রাত তখন আনুমানিক 1:30। হঠাৎ একটা কটকট শব্দে আমার ঘুম ভেঙে গেল। শব্দটা ছাদের ওপর থেকে আসছিল। মনে হলো কেউ যেন ভারী বুট জুতো পরে আমার মাথার উপরের ছাদে পায়চারা করছে। আমি ভাবলাম হয়তো কোনো চোর বা বখাটে ছেলে হবে, কিন্তু না। কিছুক্ষণ পরেই শব্দটা ছাদ থেকে নেমে এলো আমার বন্ধ দরজার সামনে। দরজার ওপাশে শব্দটা বদলে গেল। এবার আর পায়ের শব্দ নয়, ঠক ঠক ঠক, কিছু লম্বা নখ দিয়ে যেন কেউ দরজায় আঁচড় কাটছে। আমি ধর্মর করে উঠে বসলাম, সাহস সঞ্চার করে চিৎকার দিলাম, কে, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু আঁচড়ানোর শব্দটা বেড়ে গেল। রাগে আর ভয়ে আমি টর্চ হাতে নিয়ে এক ঝটকায় দরজাটা খুলে ফেললাম। সামনে কেউ নেই, শুধু অন্ধকার বারান্দা খাঁ খাঁ করছে। কিন্তু দরজা খোলার সাথে সাথে সেই কড়া আগরবাতির গন্ধটা এতটাই তীব্র হল যে আমার বমি আসার উপক্রম হল। আমি বুঝতে পারলাম আমি বড় ভুল করেছি, এই ঘরে আমি একা নই। আমি দ্রুত দরজা বন্ধ করে হেভি ছিটকিনিটা লাগিয়ে দিলাম। ভয়ে আমার শরীর ঘামছে। খাটের উপর বসে আমি সূরা পড়ার চেষ্টা করছি, কিন্তু ভয়ে আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। ঘরের তাপমাত্রা হঠাৎ করেই বরফের মতো ঠান্ডা হয়ে গেল এবং তখনই আমার ঠিক কানের কাছে খুব স্পষ্ট একটা দীর্ঘ শ্বাসের শব্দ শোনা গেল। আমি ছিটকে খাট থেকে মেঝেতে পড়ে গেলাম। আমার চোখ পড়ল দরজার দিকে। আপনারা বিশ্বাস করবেন না আমি কি দেখেছিলাম। আমি দেখলাম ভেতর থেকে লাগানো ওই ভারী ছিটকিনিটা নিজে থেকেই ধীরে ধীরে ওপরের দিকে উঠছে। কেউ ওপাশ থেকে নয়, এপাশ থেকেই যেন অদৃশ্য কোনো হাত সেটা খুলছে। আমার কলিজা শুকিয়ে গেল। খাটাস করে ছিটকিনি খুলে গেল। দরজাটা ক্যাচ ক্যাচ শব্দ করে হাঁ হয়ে গেল। আর দরজার ওপাশে অন্ধকারে দাঁড়িয়েছিল এক বিশাল ছায়ামূর্তি, প্রায় 7 ফুট লম্বা। তার কোনো মুখ নেই, শুধু অন্ধকারে দুটো আগুনের মতো লাল চোখ জ্বলছে। আমি বাঁচার জন্য হামাগুড়ি দিয়ে খাটের নিচে ঢুকে গেলাম। আমি কাঁপছিলাম। টর্চের আলোটা মেঝেতে পড়ে গিয়ে ছায়ামূর্তিটার পায়ের ওপর পড়ল, আর তখনই আমি জ্ঞান হারানোর মতো অবস্থায় চলে গেলাম। আমি দেখলাম ওগুলো মানুষের পা, কিন্তু উল্টোনো, গোড়ালি সামনের দিকে আর আঙুলগুলো পেছনের দিকে। সেই বীভৎস উল্টোনো পা দুটো ধপাস ধপাস করে আমার খাটের দিকেই এগিয়ে আসছিল। আমি চোখ বন্ধ করে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। অনুভব করলাম খাটটা কেউ ধরে উঁচুতে তুলছে, আর সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে উবু হয়ে খাটের নিচে আমার দিকে তাকালো। পরের দিন সকালে যখন গ্রামের মানুষ দরজা ভেঙে আমাকে উদ্ধার করে, তখন আমি অজ্ঞান।
আমি বেঁচে ফিরেছি ঠিকই, কিন্তু সেই রাতের বিভীষিকা আজও আমাকে তাড়া করে বেড়ায়। আজও অন্ধকার হলে আমি ঘরের কোণায় সেই উল্টোনো পায়ের ছায়া দেখতে পাই। ডাক্তাররা বলেন এটা আমার ট্রমা, কিন্তু আমি জানি ওটা ট্রমা ছিল না, ওটা ছিল বাস্তবতা। দর্শক, আমার অনুরোধ, অচেনা কোনো জায়গায় গিয়ে অহেতুক সাহস দেখাবেন না, কারণ কিছু কিছু দরজা বন্ধ থাকাই ভালো। আপনার জীবনেও কি এমন কোনো ঘটনা আছে? থাকলে পাঠিয়ে দিন আমাদের মেলে। আজ এ পর্যন্তই। সাবধানে থাকবেন। শুভরাত্রি।